মঞ্চে উপস্থিত শ্রদ্ধেয় গুরুজন মুরব্বী, মঞ্চের সামনে আমার সুইপার জনকল্যাণ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আপনারা ভালো আছেন? আমি তো দেখি না। দীর্ঘ 11 বছর আমি সংগঠনে তিল তিল করে এই পর্যন্ত এনে দাঁড়িয়েছি। তো আপনাদের কাছে একটি বিশেষভাবে আমার অনুরোধ থাকবে, প্রতিবারই যে কথাটা আমি বলে থাকি, শুধু সাভার পৌরসভা 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা, 9 ওয়ার্ড না, সারা সাভার উপজেলাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমার এই সুইপার জনকল্যাণ সংগঠনে যারা এখানে আছেন সবাই এলো আমাদের, যেটা আমাদের বাংলা ভাষা বলে সরকার মানে নেত্রী, আমাদের কমিটির মূল কমিটির সদস্য, এখানে কেউ ওয়ার্কার আসে নাই। তো আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা বাসা বাড়িতে বর্জ্যটা টানেন, আমি কিন্তু একটা ভিডিও বার্তা নিজে কাজ করে দেখাচ্ছি যে কাজটা এইভাবে করবে। তো বিশেষভাবে অনুরোধ থাকবে, পলিটা আপনারা আলাদা করে ফেলবেন, পলিটা পুরাই ফেলাবেন, পলিটা পুরাই ফেলালে বর্জ্যটা কিন্তু পচে যাবে, নষ্ট হয়ে যাবে। ওটা আপনার 10 দিন 5 দিনের ভিতরে একদম ক্লিয়ার হয়ে যাবে। আর পলিটা শুনতে ফেলালে 6 মাসও আপনার এটা পচবে না। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মনিরুজ্জামান চম্পক ভাই, উনি একটা মূল্যবান কথা বলেছে। আমি মূর্খ মানুষ, যার আমার কথা ভুল হলে ক্ষমা করে দিবেন। উনি যে ভালো আমাদের পাশে আছে, সাভার উপজেলা আর কি নেতা কর্মী নাই, তাহলে ওনারা যদি আমাদের পাশে দাঁড়ায়, তাহলে সংগঠনটা আপনাদের পাশে দাঁড়িয়ে সাভারকে পরিষ্কার পরিচ্ছন্ন, ক্লিন সাভার, পরিষ্কার সাভার হিসেবে রাখতে পারবো। আমরা এই সংগঠনে যারা সদস্য আছে, আমাদের কিছু মেটেরিয়াল দরকার। আমাদের কি পর্যাপ্ত পরিমাণে কাজের জিনিস আছে? আমাদের নুন আনতে পান্তা ফুরায়। আমরা এই জনকল্যাণ সংগঠনের সকল সদস্য 100 টাকা করে চাঁদা করছি, নাকি 100 টাকা বেশি? এই 100 টাকা চাঁদা করে আমরা বিভিন্ন জায়গায় এই সংগঠনের পক্ষ থেকে
প্রতিনিধি, একজন জনপ্রশাসন কিংবা একজন সমাজের সম্ভ্রান্ত পরিবারের লোক হব, কোটিপতি হব, তখন আমার পাশে যদি একজন সুইপার থাকে, তখন নাকে মুখে হাত দেই, ইস আমার পাশে সুইপার আছে, এখানে বসা যাবে না। কিন্তু না, তারাও মানুষ, তাদেরকে মানুষ ভাবতে হবে। কারণ আমার বাড়ির যে ময়লাগুলো হচ্ছে, প্রতিদিন পৌরসভা কর্তৃক যে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মী আছেন, তারা যে প্রতিদিন যে ময়লাগুলো পরিষ্কার করে নিয়ে যাচ্ছেন, এই ময়লাগুলো একদিনের জায়গায় 2 দিন থাকলে দুর্গন্ধে গেট থেকে ঘরের ভিতরে ঢোকা যায় না, যার বাস্তবতা আমি দেখেছি অনেক।
একদিন, দুই দিন, এক সপ্তাহ, এক সপ্তাহ মাত্র আপনারা কাজ করবেন না, দেখবেন যে সারা পৌরসভা না বাংলাদেশের কি অবস্থা হয়। দুর্গন্ধে টেকা যাবে না। এদেরকে উৎসাহিত করতে হবে। এরাও মানুষ, তাদের সংসার আছে, তাদের সন্তান আছে, পরিবার আছে। একজন সুইপার, বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর ছিলেন, তার নিজের মুখের ভাষ্য, তিনি টোকাই ছিলেন। পানির বোতল কুড়িয়ে কুড়িয়ে তিনি পড়াশোনা করে আজকে বাংলাদেশের ব্যাংকের গভর্নর হয়েছেন। বাংলাদেশ অনেক ম্যাজিস্ট্রেট আছে, অনেক সচিব আছে, অনেক শিল্পপতি আছে, যার মা মাটি কেটেছে, রাস্তায় কাজ করেছে, পরের বাড়িতে কাজ করেছে, ঝিয়ের কাজ করেছে, বুয়ার কাজ করেছে, তার সন্তান আজকে ম্যাজিস্ট্রেট। বাংলাদেশের অগণিত প্রমাণ আছে। তাহলে আপনি, আমি সুইপার, আমার সন্তান কেন ম্যাজিস্ট্রেট হবে না? কেন?
8-10 বছর ধরে এই কাজটা করি। তারপরে আমি একটা পিক আপ গাড়ি দিয়ে 10টা লোক কাজ করি। কিছু কিছু মানুষ আমাদের বিরুদ্ধে কিছু কাজ করে। যেহেতু দীর্ঘদিন আমরা কাজ করতেছি, এই কাজটা আমরা যেভাবে বহাল রাখতে পারি এই চিন্তা ভাবনা আমরা আছি। আপনারা একটু সহযোগিতা করবেন। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সেটা হচ্ছে আমরা আমাদের যে রক্ত মাংসে গড়া শরীরটা অসুস্থ হয়ে যায়। কেন অসুস্থ হয়ে যায়? আমাদের রাস্তাঘাটে ধুলা, দুর্গন্ধ, এগুলো যখন নাক দিয়ে মুখ দিয়ে ফুসফুসের ভিতরে যায়, তখন কিন্তু আমাদের শ্বাসকষ্টে কষ্ট হয়, আমরা রোগে রোগাক্রান্ত হয়ে যাই। এই জন্য মাস্ক ব্যবহার করাটা কিন্তু খুব জরুরি প্রয়োজন, ধুলা এবং দুর্গন্ধ থেকে মুক্ত পাওয়ার জন্য। আমি আপনাদের যে অফিস আছে বর্তমান অস্থায়ী অফিস, সুলতান ভাই দেখিয়েছে, আমি সুলতান ভাইয়ের কাছে মাস্ক দিব, কাপড়ের মাস্ক। প্রত্যেকে 3টা করে মাস্ক দেওয়া হবে, এটা ধুয়ে ধুয়ে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকে মাস্ক নেবেন, যত মাস্ক লাগে আমি দিব ইনশাল্লাহ, যত মাস্ক লাগে কাপড়ের মাস্ক আমি দিব। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম।
কিন্তু গাছ লাগায় গেলেন, চম্পক ভাই কিন্তু বীজ তৈরি করে গেলেন। এই সংগঠন আপনাদের প্রত্যেকটা সন্তান যেন স্কুল, মসজিদ, মাদ্রাসার কিছু হতে পারে, ডাক্তার হতে পারে, পারে না? আজকের এই গাছ আমরা বাঁচিয়ে রাখবো না, রাখবো না।
এই গাছ কি বাঁচিয়ে রাখবো না রাখবো না? চম্পক ভাই 5000 টাকা দিছে, আমরা কি ইচ্ছা করলে 100 টাকা করে দিতে পারি না? 100 টাকা করে দিলে কত টাকা হবে? এটা আমি সুলতান সাহেবের সঙ্গে কথা বলবো, আপনাদের সবার সঙ্গে কথা বলবো। আর আপনাদের যে কোনো মুহূর্তে যে কোনো প্রয়োজনে, অন্তত চম্পক ভাই তো আছেই, আমি আছি, রাজীব সাহেব আছে, আমরা মানবাধিকার সংগঠন আছি, স্বেচ্ছাসেবী সংগঠন আছে, সব সময় আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা একতাবদ্ধ হতে হবে। আপনারা আপনাদের সন্তানরা যেন সুইপার না হয়, এই কথা আপনাদের দিতে হবে। এবং এই গাছকে আমরা ধরে রাখবো এবং আগামী বছর এই দিনে এইখানে চম্পক ভাইকে যেন আমরা বলতে পারি, আপনি 5000 টাকা দিয়েছিলেন, ওটাকে আমি 5 লাখ টাকা বানাইতে পারছি। এইবার আপনাকে কমিশনারও বানাইছি আমরা। এই যে 5 লাখ টাকা আপনাকে দিলাম, আপনি কি করবেন আমাদের করে দেন, দিবে না? সে পর্যন্ত আমরা থাকবো তো। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আছেন? আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমাদের সুলতান ভাই আছে বিধায় আমরা এলাকায় আসতে পারছি। তো সুলতান ভাই পাশে আপনারাও থাকবেন, আমরাও থাকবো। এই যে আমাদের 10টা টাকা কাউকে না দিতে হয়, এই পরিচালনা করতে হবে। আর দিকে লক্ষ্য রাখতে হবে, আমরা কোনো কাজ করতে যাই কোনো সম্মান বা কোনো কিছু আমরা পাই না, আমাদের এই মানুষ অনেক নিম্ন চোখে দেখে। তো এরকম জানি আমরা তো সবাই রক্ত মাংসের মানুষ, তো সবাই যদি আমরা একত্র হই তাহলে আমাদের সুন্দর চোখে দেখার মতো সুদৃষ্টিতে দেখবে। তো আমি মনে করি যে সবাই যদি একসাথে থাকে, অবশ্যই একে একে কাঁধে হাত মিলায় আমরা সামনে আগে যেতে পারবো। আর বিশেষ করে এই মহল্লার যারা আমার ভাই বন্ধুরা আছে, বোনেরা আছে, তারাও আমাদের দিকে একটু খেয়াল করবেন, যারা এই সুইপার সংগঠনের দিকে একটু খেয়াল করবেন। আমি এই বক্তব্য আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগঠন। আমি মনে করি যে ভাই যেই প্রস্তাবটা দিছে, এই প্রস্তাবটা খুব সুন্দর, পরিচ্ছন্ন কর্মী হিসাবে। তো উপস্থিত সবাইকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই মানুষ, আমরাও মানুষ। তো আমরা যে যেখানেই থাকি, প্রতিটা মানুষেরই কর্ম তাকে সামনের দিকে নিয়ে যায়। তো আপনারা যদি সামনে যেতে পারেন শুধু আপনাদের কর্মের কারণে, আশা করি আপনারা সামনে আরো ভালো কিছু করবেন। তো এখানে আরেকটা বিষয়, যে পূর্বে ভাই যে কথাটা বললো যে আপনারা যদি এক সপ্তাহ আপনাদের কর্মবিরতি রাখেন, এটা আমি মনে করি একটা মহামারী রূপ ধারণ করবে সারা বাংলাদেশ, সারা এলাকা। তো আপনারা যতটুকু শ্রম দেন আপনাদেরকে ততটুকু মূল্যায়ন আমরা করতে পারি না, তারপরও আপনাদেরকে মূল্যায়ন না করতে পারলেও আপনাদেরকে আমাদের
সুলতান সাহেবের যত্নে রাখে পৌরসভা সুন্দর করে ফাঁকে ফাঁকে। ময়লা ধুলো উড়ে যায় দূরে, সুলতান সাহেব থাকেন সবার সুরে। শ্রম আর ভালোবাসায় ভরা তার পথ, পরিষ্কার শহর তারই শপথ। যে শহরে সুলতান রয়, সৌন্দর্যের রঙে ভরে যায়, পরিচ্ছন্নতার গর্বের কথা, শহর হাসে সকাল বিকেল বাস্তবতা।
দিন আরেক বাড়ির কাজ করুন, এরকম প্রত্যেকটা বাড়িতে আমরা কাজ করি। আজকে আপনি আমার যদি খেটাই দিন, তাহলে অন্যের বাড়ির কাজটা কেরা করবো? ওর কাছে এই ভূমিকাটা নাই, এই কষ্টটা ও বুঝে না। ওর এক কথায়, তুই এই জায়গায় পানি ফেলাতে গেলে, এই জায়গায় কাজ করতে গেলে তোর টেহা দিয়ে কাজ করতে হবো। 500 টাকা দে, 1000 টাকা দে, নাহলে তোর কাজ করা বন্ধ। এই হলো ভাই কষ্ট। এই কারণেই আমাদের এই সংগঠন করা। আপনারা সবাই একত্রিত হইয়া সুলতান ভাই সাথে থাকবেন, আমরাও থাকবো ইনশাল্লাহ। আরও যারা প্রতিনিধি এলাকার গণ্যমান্য ব্যক্তি আছে, তারাও যাতে আমাদের একটু উৎসাহ দেয়, সহযোগিতা করে। সবার কাছে অনুরোধ। আসসালামু আলাইকুম।
সম্মান দিতে হবে এই সমাজের সবাইকে। আর আল্লাহ যদি আমাকে কবুল করেন, আমি তো জানেন আমি জিয়া আদর্শের সৈনিক, খোরশেদ ভাইয়ের সৈনিক। আমি তৃণমূল পর্যায়ে থেকে সাথে অন্যায় করতে পারবে না বা অন্যায় করতে আমি দেব না, কাউকে করতে দেব না, এটা আমার স্লোগান। আপনারা আমাকে দেখবেন, আগে যাচাই করেন যে আমি কোথাও অন্যায় করি কিনা। টাকা খাবো না, কাউকে চাঁদাবাজি করতেও দেবো না ইনশাল্লাহ।
যতদিন বেঁচে থাকি একটি সুন্দর আমার ১ নং ওয়ার্ডকে গড়তে আপনারা থাকবেন না, সমাজকে পরিবর্তন করব আমরা। আপনারা জানেন খোরশেদ আলম ভাই কিন্তু কেউ কোনোদিন বলতে পারবে না যে তিনি চাঁদার সাথে জড়িত আছেন, কেউ বলতে পারি। আমি বলতে চাই যে আমার জীবন দশায় কেউ আমাকে বলতে পারবে না। আমি এখন তো আমার শুরু, আমি চাই যে আমি সব কিছুর বিরুদ্ধে থাকবো ইনশাআল্লাহ। করতে চান বা একটা সংগঠন করতে চান, আমি আপনাদের সাথে সব সময় আছি, এটা আগে খেয়াল রাখবেন।
এগুলো সুইপারের কাজই আমি করি। একটা মানুষ যখন পচে যায়, মরে যায়, 2 মাস 3 মাস গন্ধ ছড়িয়ে যায়, সেই মানুষটাকে যখন একটু নাড়া দেওয়া হয়, দুর্গন্ধে 2 কিলোমিটার দূরে কিন্তু লোকজন থাকতে পারে না। সেই পচা গলিত লাশটাকে কিংবা রাস্তার ভবঘুরে মানসিক প্রতিবন্ধী পাগল যাদেরকে বলা হয়, যারা ঊর্ধ্বলঙ্গ অবস্থায় থাকে, যারা পচা গলা, কিন্তু এই কাজ যারা করে, পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী যারা, বাংলাদেশের কিছু প্রোগ্রামে কোথাও দেখা যায় না পরিষ্কার। একজন সংগঠনের সভাপতি, প্রতিনিধি, একজন জনপ্রশাসন কিংবা একজন সমাজের সম্ভ্রান্ত পরিবারের লোক হব, কোটিপতি হব। কারণ 2 দিন থাকলে দুর্গন্ধে গেট থেকে ঘরের ভিতরে ঢোকা যায়, দেখেছি অনেক। একজন সুইপার, বাংলাদেশ ব্যাংকের যিনি গভর্নর ছিলেন, তার নিজের মুখের ভাষ্য, তিনি টোকাই ছিলেন। বাংলাদেশ অনেক ম্যাজিস্ট্রেট আছে।